প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো বর্ষাকালীন সবজি সিম চাষ নিয়ে। তো আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি সিম গাছ। দেখেন গাছে কিন্তু অলরেডি প্রোডাকশন শুরু হয়ে গেছে। তো আপনারা যারা এই সময়ে সিম চাষ করতে চান তারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং কথাগুলো শুনবেন। কারণ হচ্ছে সঠিক সময় সঠিক কাজটি না করতে পারলে কেউ কোনো দিন সফলতার মুখ দেখতে পারে না। তো দেখেন প্রত্যেকটা ডগাতে কিন্তু ফল এসে গেছে, দেখেন ফুল প্রচুর পরিমাণে কলি। তো আগাম জাত হিসেবে আপনারা এই সিম চাষ করতে পারেন। এর মধ্যে অনেকগুলো জাত রয়েছে, তার মধ্যে আপনারা যখন এই সিমটা চাষ করবেন অবশ্যই ভালো জাতের বা ভালো কোম্পানির বীজটা আগে সংগ্রহ করবেন। কারণ হচ্ছে বীজ যদি ভালো হয় গাছ হবে ভালো, আর গাছ যদি ভালো থাকে ফল অবশ্যই ভালো আসবে। তো আপনারা দেখেন এই প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে কলি আসতেছে। তো এই গাছে এখন সবচেয়ে বেশি যে জিনিসটা দরকার সেটা হচ্ছে খাদ্য। তো গাছের খাবারে দেখেন কি অবস্থা, এই যে ফুল একদম গোড়া থেকে আগা পর্যন্ত ফুলে পরিপূর্ণ। তো প্রথমত গাছে ফল এবং ফুলের সংখ্যা বৃদ্ধির জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে মাটিতে খাবার দিতে হবে। খাবারের মধ্যে আপনার গ্রোজিন বিঘা প্রতি 1 কেজি, বিঙ্গো হাফ কেজি, ম্যাগমা 2 কেজি, থিওভিট 1 কেজি। এই খাবারগুলো পরিমাণ মতো সারের সাথে মিশিয়ে গাছের গোড়া থেকে একটু দূরে দিবেন। তাহলে দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসবে এবং গাছটা সুস্থ থাকবে আর কি। প্রত্যেকটা গাছে দেখেন একদম গোড়া পর্যন্ত যদি আমরা দেখাই, এই দেখেন গোড়াতেও কিন্তু ফল, এগুলো কিন্তু সবগুলো ফল, সবগুলো কিন্তু ওই যে ফুলের কলি দেখা যাচ্ছে আর কি। ওই পাশেও সেম একই অবস্থা। এই তো কলি। তো আপনারা এইভাবে সিম চাষ করেন। আর অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, কথাগুলো শুনবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে নতুন নতুন বিষয়গুলো আপনারা পেয়ে যান। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে এই সিম গাছের নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।